আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই দুনিয়ার মানুষ জেনে রাখো, আলা ইন্না আউলিয়া আল্লাহ, যে যারা আল্লাহর ওলি তথা আল্লাহর বন্ধু। তাহলে আল্লাহর বন্ধু কারা? আল্লাহর গোলামি যথাযথভাবে করে যারা, ঠিক কিনা বলেন? আল্লাহ বলেন, ওরা আমার গোলামি যথাযথভাবে করার কারণে ওরা আমার বন্ধু। আর যারা আল্লাহর বন্ধু, আল্লাহ বলেন লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহর ওলি যারা, এদের দুনিয়া আখিরাত উভয় জাহানে ভয়ও নাই, চিন্তাও নাই। সুবহানাল্লাহ বলেন। তাহলে আল্লাহর ওলি হইলে, আল্লাহর গোলাম হইলে লাভ না লস? সেই আল্লাহ আমাদেরকে জানায় দেন, ও আমার বান্দা, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে আমার ইবাদত করার জন্য সৃষ্টি করেছি। দুনিয়ার মধ্যে আমার গোলামি যদি করো, যথাযথভাবে গোলামি করলে আমার সাথে তোমার একটা ভালো সম্পর্ক হয়ে যাবে। পরকালের টেনশনও তোমার নাই, দুনিয়ার কোনো ভয় চিন্তা তোমার থাকবে না। কারণ আপনাদের এলাকার এমপি সাহেব যিনি, বলেন তো কমপক্ষে এই এরিয়ার মধ্যে এমপির আত্মীয়র কোনো ভয় আছে নাকি? কেউ ঠেকাইলেই বলে এমপি সাহেব আমার ভাই, এমপি সাহেব আমার চাচা, এমপি সাহেবের ছেলে আমার বন্ধু, এরকম বলে না অনেক সময়? দুনিয়ার একজন ক্ষমতাধরের সাথে কোনো মতে পরিচয় পাইলেই কত সুন্দরভাবে পরিচয়টাকে প্রেজেন্ট করে, চিন্তা ভয় দূর করে। আর যেই মানুষগুলা আল্লাহর গোলাম, তার তো কোনো চিন্তা থাকতে পারে না। এমনি একজন পিয়ন, পিয়ন একটা পদ, আমি এই পদটাকে খাটো করার জন্য বলতেছি না, বোঝানোর জন্য বলতেছি। পিয়ন হলো সরকারি গেজেটে মনে হয় 4 ক্লাস কর্মচারী, চতুর্থ শ্রেণীর কর্মচারী। একজন পিয়ন, অফিস পিয়ন, সাধারণ একটা অফিসের পিয়ন আর প্রধানমন্ত্রীর অফিসের পিয়ন, এই দুইটা কি সমান? প্রাইম মিনিস্টারের অফিসের যে পিয়ন, ওর পাওয়ার প্রায় মন্ত্রীর কাছাকাছি, ঠিক কিনা বলেন? ও আস্তে আস্তে প্রধানমন্ত্রীর কানে কানে মন্ত্রীর বিরুদ্ধেও লাগায় দিতে পারবে। যদিও দুইজনের পদ এক, কিন্তু পাওয়ার এক না, ওর পাওয়ার একটু বেশি। একটা বাড়ির কাজের মানুষ, বুয়া, ঘর মুছার লোক, সে আর প্রধানমন্ত্রীর বাসার কাজের বুয়া সেম নাকি? প্রধানমন্ত্রীর কাজের বুয়া তো ও মিনি প্রাইম মিনিস্টার, ঠিক না?